বাজারের কেনা দুজনের থাই স্যুপ দিয়ে চারজনের জন্য হেলদি ভেজিটেবল থাই স্যুপ রান্না করে নিন। সকাল কিংবা শীতের সন্ধ্যায় দারুণ লাগবে খেতে। গরম গরম এই হেলদি থাই স্যুপটা এত বেশি মজার খেতে, এতটাই সুস্বাদু হেলদি যে রেস্টুরেন্টের চাইতে কোনো অংশে কম নয়। শীতের সকালে কিংবা শীতের সন্ধ্যায় গরম গরম এই স্যুপ খেতে কার না ভালো লাগে। দেরি না করে চটজলদি দেখে নিন আর বানিয়ে নিন। প্রথমেই আমরা বাজারের কেনা একটা ম্যাগি থাই স্যুপ নিয়েছি। এই প্যাকেটটা নর্মালি দুজনের জন্য রান্না করা হয়, তো আমরা এই প্যাকেটটা দিয়েই চারজনের জন্য আজকে রান্না করব ভেজিটেবল থাই স্যুপ। তো প্রথমে প্যাকেটের সবটুকু স্যুপের যে মিক্সটা থাকে সেটা নিয়ে সামান্য একটু পানি দিয়ে আমরা এইভাবে গুলিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। তো এরপরে চলে যাব মূল রান্নায়। মূল রান্নার জন্য প্যানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ আপনার সয়াবিন তেল, আর সাথে দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি। রসুনটা একটু কালার করে নিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এরপরে পেঁয়াজটা হালকা একটু নরম হলে দিয়ে দিয়েছি টমেটো। টমেটোটা দিয়েও হালকা একটু নাড়াচাড়া করে আমরা এখানে টমেটোটা যখন একটু নরম হয়ে যাবে তখন দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি হাতের কাছে না থাকলে না দিলেও কিন্তু চলবে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারবেন। তবে নর্মালি যেই সবজিগুলো খুব দ্রুত সিদ্ধ হয়ে যায় এই সবজিগুলো ব্যবহার করারই চেষ্টা করবেন। যদি সিদ্ধ হতে দেরি হয় সেই ক্ষেত্রে আগে থেকেই সিদ্ধ করে ভাপ দিয়ে তারপরে ব্যবহার করবেন। তো এরই মধ্যে কিন্তু আমি এখানে কিছুটা বাঁধাকপি কুচি এবং কিছুটা গাজর কুচি অ্যাড করে দিয়েছি, স্বাদ মতো লবণ আর দিয়েছি সামান্য একটু গোলমরিচের গুঁড়া। এভাবে আমরা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে হালকা যখন সিদ্ধ হয়ে গেছে তখন দিয়ে দিলাম একটু জিঞ্জার পাউডার, মানে আদা গুঁড়া। এটা আমি বাসায় তৈরি করেছিলাম, আপনারা দেখেছেন। আদা গুঁড়াটা হাতের কাছে না থাকলে রসুনের সাথেই আদা কুচি করে দিয়ে দিবেন। তো এরপরে আমরা এখানে দিয়ে দিয়েছি 1 লিটার পানি। চারজনের জন্য 1 লিটার পানি যথেষ্ট। আর সেই পানির মধ্যে দিয়ে দিলাম প্রথমেই যে আমরা স্যুপের মিক্সটা গুলিয়ে রেখেছিলাম সেই স্যুপের মিক্সটা। তো মিক্সটা দেওয়াতে আরও কিছুটা বেড়ে গেছে। তো এভাবে আমরা জাল করতে থাকবো, বলক ওঠার জন্য ওয়েট করব। বলক উঠে গেলে আমরা এখানে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সয়া সস আর দিয়ে দিব 2 চামচের মতো টমেটো সস। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং এভাবেই কিছুক্ষণ জাল করে নেব সবজিটা এবং যে আমরা স্যুপের মিক্সটা দিয়েছি সেটা যাতে খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে আসে। এরপরে আমরা এখানে নর্মালি একটা ডিম নিয়েছি, জাস্ট এমনিতেই ফেটিয়ে নিয়েছি। এখন সেই ফেটানো ডিমটা ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিলে ডিমের যে ইটা সেটা কিন্তু একটু লম্বা লম্বা হবে, দেখতে এবং খেতে দুটোই ভালো লাগবে। তো ডিমটা দেওয়ার পরে আমরা দিয়ে দিব 2 চামচের মতো কর্নফ্লাওয়ার, আর এটাও কিন্তু চা চামচ। তো 2 চামচ কর্নফ্লাওয়ার সামান্য একটু পানি দিয়ে গুলিয়ে নিয়ে এখন দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা দেওয়ার সময় একটু একটু করে দিবেন, ঘনত্বটা বুঝে দিবেন। যতটুকু ঘনত্ব আপনি খেতে চান সে অনুসারে ঘনত্ব বুঝে কর্নফ্লাওয়ারটা অ্যাড করে দিবেন। তো 2 চামচ দেওয়াতেই কিন্তু আমার একদম ঠিকঠাকভাবে হয়ে গেছে। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে আমরা আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি ঘনত্বটা বাড়ানোর জন্য। তো এই পর্যায়ে কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। শীতকাল, ধনিয়া পাতাটা বেশ লাগবে খেতে।
তো আমার স্যুপটা কিন্তু একেবারে শেষের দিকে, একদম শেষের দিকে আমরা এখানে দিয়ে দিব কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা ঝাল অনুসারে অ্যাড করে নেবেন, কতটুকু ঝাল খেতে চান সে অনুসারে। তো কাঁচামরিচ দিয়ে দেওয়ার পর আমাদের রান্নাটা একদম কমপ্লিট। মাশাল্লাহ, এইটা যে কি মজার এবং সুস্বাদু একটা স্যুপ, না খাওয়া পর্যন্ত বুঝতে পারবেন না। বুঝতে হলে এক্ষুনি রান্নাটা দেখা মাত্রই শুরু করে দিন। একদম শেষের দিকে কিছুটা লেবুর রস যোগ করে খেয়ে নেবেন। গরম গরম এই স্যুপটা খেতে এত বেশি সুস্বাদু এবং এত বেশি ভালো লাগে যে আমার মনে হয় যে কেউই এই স্যুপটা খেয়ে ভীষণ ভীষণ খুশি হয়ে যাবে। যারা স্যুপ খেতে পছন্দ করেন, বিশেষ করে এই শীতকালে স্যুপ খেতে ভীষণ ভীষণ মজার, তারা দ্রুত এটা বানিয়ে নেন। হেলদি, মজাদার এবং সুস্বাদু স্যুপ খেতে চাইলে এটাই হবে বেস্ট স্যুপের রেসিপি। ভালো লাগলে অবশ্যই বানাবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন যাতে বাকি আপু ভাইয়ারাও দেখে নিতে পারে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।